একটা মেয়ের বিয়ের পরে তার বাবার বাড়ির লোকজনকে যদি শ্বশুর বাড়িতে অনেক বেশি যত্ন আর দিয়ে এবং সম্মানিত করে, তখন ওই মেয়েটা কিন্তু অনেক অনেক বেশি খুশি হয়। ঠিক একটা মেয়ে যেরকম শ্বশুর বাড়িতে এসে তার পরিবারকে খুশি করার জন্য চেষ্টা করে, প্রত্যেকেরই উচিত স্বামী এবং হাজব্যান্ডের দুজন দুজনের ফ্যামিলিকে খুশি করার জন্য। তাহলে দেখবেন সুন্দর একটা সংসার গড়ে উঠবে, কো সংসারে কোনো অশান্তিই থাকবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের মেয়েদের যখন বিয়ে হয় তখন দেখবেন আমাদের মনটা এমনিতেই খারাপ থাকে যে বাবার বাড়ির লোকজনের জন্য। বাট বাবার বাড়ির লোকজনকে যদি শ্বশুর বাড়ির লোকজন, তারপরে নিজের স্বামী টেক কেয়ার করে, খোঁজ খবর রাখে, সে কিন্তু ভিতর থেকে এত এত খুশি হয় যে শ্বশুর বাড়িতে হাজারটা খারাপ লাগাটা সে এমনিই ভুলে যায় যে না, আমার বাবাকে সম্মান করছে, আমার মাকে সম্মান করছে। এখনকার যুগে অনেক ভাইয়াদেরকেই দেখি যে শ্বশুর বাড়ির লোকজনকে সত্যি অনেক টেক কেয়ার করে। আমার পরিচিত আত্মীয় স্বজন বলেন বা বান্ধবী বা অনেককেই দেখেছি, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আসলে কি জানেন, প্রত্যেকজন মানুষেরই কিন্তু প্রত্যেকটা মানে ফ্যামিলির প্রতি দায়িত্ববোধ কাজ করে, জানেন তাই না? একটা মেয়ে যেরকম আপনার ফ্যামিলির জন্য এত কিছু করে, তাহলে আপনারও তো উচিত তাকে খুশি করার জন্য। তাহলে সে যে আপনার ফ্যামিলির জন্য করে, সেটা কিন্তু আপনাকে খুশি করার জন্য। ঠিক আপনারও উচিত আপনি আপনার ওয়াইফকে খুশি করার জন্য এই জিনিসগুলো করা। আমি কি কথাগুলো ঠিক বলেছি বলেন তো? আমরা মেয়েরা অল্পতেই খুশি। আমি সব সময় আমার রিলস, ব্লগ সব কিছুতেই বলি কিন্তু। তো যাই হোক, আমি তো গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বাসায় গেস্ট আসছে, যেহেতু রাতের মেহমান, ইচ্ছে করলেই কিন্তু রাতের মেহমানের জন্য অনেক কিছু আইটেম করা যায় না, কারণ রাতে মানুষ বেশি একটা খেতে পারে না। তো আসলে যেহেতু বললাম না বাজার আপনাদের ভাইয়া রাতের বেলা করে নিয়ে আসছে, তো আপা হচ্ছে একদিকে কাটতেছে, আমি রান্না করতেছি, এদিকে হচ্ছে রোস্ট করেছি চার পিস। গেস্ট যেহেতু একজন, তো আননেসেসারি বেশি করে তো লাভ নেই। আর রাতের আপনাদের ভাইয়া আবার রোস্ট অত বেশি পছন্দ করে না, সে খায়ও না। তো যাই হোক, এখানে সব কিছু অল্প অল্পই করছি। তো চিন্তা করলাম যে রাতের বেলা পোলাও করব, তারপরে হচ্ছে গরুর মাংস করব। তো সেই ক্ষেত্রে যদি না খাওয়া হয়, যে জিনিসটা তৃপ্তি করে খাওয়া হয়। তো এইদিকে হচ্ছে আমি চিন্তা করলাম যে না, রাত্রেবেলা সিম্পলের ভিতরে তেহারি রান্না করে নিই। তো এইদিকে হচ্ছে আমি তেহারি রান্না বসিয়ে দিলাম। বাট আমাকে আমার মেহমান যে ভাই ধুলাভাই, সে কিন্তু বলে দিয়েছে যে আমার জন্য কোনো পোলাও, রোস্ট এই টাইপের কোনো খাবার করবা না, ভাত ভর্তা এই টাইপের কিছু করবা, ভুলেও করবা না। আমি তো বলি কি বলে, এটা কি হয় বলেন তো। তো এইদিকে যাই হোক, আপনাদের ভাইয়া তো তার সাথে গল্প করতেছে, আর আমি একদম আস্তে আস্তে নিরিবিলি করে ওইদিকে হচ্ছে রোস্টটা করা শেষ হয়ে গেছে। তেহারির জন্য মাংসটা বসিয়ে দিয়েছি আর কাবাবটা ভেজে নিচ্ছি, কারণ যেহেতু প্রেশার কুকারে বসিয়েছি তেহারি হতে বেশি একটা সময় লাগবে না। আর এদিকে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, চিংড়ি মাছটা ভুনা করিয়ে নেই, চিংড়ি মাছটা ভেজে পেঁয়াজ দিয়ে একটু গ্রেভি গ্রেভি করে নেব। ওই যে বললাম যে রাতের খাবার মন চাইলে কিন্তু অনেক বেশি আপনি ভর্তা ভাজি করতে পারবেন না। আর যার জন্য রান্না করছি বিশ্বাস করবেন এত পরিমাণে কম খায়।
জাস্ট এক চামচ নিয়েছে, সব আইটেম থেকে একটা নিয়েছে। আমি যত যাই রান্না করছি আমার ডিফে সব রেখে দিছি। এখন শুধু না সবাই দেখি, আমার কয়েকদিন আগে আমার ননদ আসলো বা যেই আসুক, আগের মতো গ্রাম থেকে হোক বা আমরা হোক, আগের মতো না মানুষ খেতে পারে না। আপনি যার জন্য রান্নাবান্না করবেন সে যদি তৃপ্তি করে অনেক বেশি করে খায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার হাতে দেখেন হলুদের দাগ লেগে আছে, কেউ কিন্তু আবার হাইসেন না, কারণ একটু তাড়াহুড়োর ভিতরে রান্না করতেছি। রান্নাটা শেষ করতে আমার সাড়ে দশটা বেজে গিয়েছিল, অনেক রাত হয়ে গিয়েছিল। তো এইদিকে হচ্ছে ইলিশ মাছটা এনেছে আপনাদের ভাইয়া, এত ভালো পড়ছে জানেন না, প্রায় দুই কেজির হবে, দুই কেজি হবে। মানে আমার দেখেন ডালাটাতে ধরতেছিল না, অনেক বড় একটা মাছ। তো যাই হোক, মাছও আমি কম করে ভেজেছি, বাট বিশ্বাস করবেন না মাছটা এত তেলওয়ালা ছিল আর এত মজার ছিল, আমি জাস্ট সাদা ভাত দিয়েই খেয়েছি ইলিশ মাছটা। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার তেহারিটাও প্রায় পানি শুকিয়ে আসছে, এবার আমি দমে বসিয়ে দিব। আর ওই চুলায় যত যত ভাজা পোড়া আছে, কাবাব, ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে চিংড়ি মাছ, ওগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে, আমার ছেলেটা তো টেবিলে পড়তেছে, আমি হচ্ছে টি টেবিলের উপর সুন্দর মতো করে একটা একটা করে রান্না করতেছি আর সাজিয়ে রাখতেছি। ভাইয়া যেহেতু বলছে ভাত করবা, মানে সে পোলাও রোস্ট খাবে না, তারপরে তার জন্য ভাত তো ছিল এবং দুপুরে যে রান্না করছি কচু, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে তা মাছ, সেগুলোও তো এই দিকগুলো এইখানে সব কিছু সার্ভ করে দিলাম। আমার হাজব্যান্ড বেড়ে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ সুন্দর মতো সবাই খেয়েছে এবং তেহারিটা নাকি বেশি মজা হয়েছিল।